অফুরন্ত সম্ভাবনার দেশ আমাদের এই বাংলাদেশ। দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করার লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষক, কিষানী ও খামারিরা, যারা সারা বছর রোদে পুড়িয়ে মাটির বুক ছিঁড়ে ফসল ফলায় আপন মমতায়, যাদের শরীরের মাটির গন্ধ পাওয়া যায়, সেই সব কৃষক, কিষানী ও খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে ছুটে চলি আমি কামাল আহমেদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষক, খামারি ভাই বোনেরা, any bd র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আমি আজকে আসছি ঢাকা জেলার আশুলিয়া উপজেলার ইপিজেটের পাশেই, একদম পাশেই গ্রামে। এখানে মাসুদ ভাই নামে, মাসুদ তালুকদার ভাই নামে একজন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, ইয়ং একজন উদ্যোক্তা, উনি একটা খামার করছেন। চলুন আমরা সেই মাসুদ ভাইয়ের সাথে দেখা করি আর তার খামারটি দেখি। আর আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা গল্প থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাব সেখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাকে আপনার খামার দেখার জন্য আসলাম। তো ভাই প্রথমে প্রশ্ন হতেছে, দেখেন আপনার খামারে যখন ঢুকলাম আমার জুতা কিন্তু লাল হয়ে গেছে।
ধন্যবাদ। হ্যাঁ, জুতা লাল হবে, এটা হচ্ছে আসলে জীবাণুনাশক দেওয়া আছে এখানে ঢোকার জন্য, এটা সবারই ইউজ করতে হবে যেন বাইরে কোনো জীবাণু ভিতরে না যায় আর ভিতরে কোনো জীবাণু বাইরে না আসে, এই জন্য এটা করা।
আচ্ছা হ্যাঁ, আরেকটা জিনিস আমি দেখলাম, একটা যেটা আমি দেখি নাই, যে Captain Dairy latest win together, এটা আসলে কেন এই এই ইয়েটা কি ইউজ করছে বলেন, বিস্তারিত বলেন যে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কাপ্তান ডেইরি এটা হচ্ছে আসলে ইংলিশ ফ্রন্টটাকে ক্যাপ্টেন থেকে কাপ্তান করা হয়েছে বাংলা, যেন আমরা বাংলাদেশ থেকে হাইলাইট করতে পারি আমরা বহির্বিশ্বে। আর let's win together এটা হচ্ছে আসলে আমরা চলো একসাথে জিতি, মানে যেন কোনো কাস্টমার আমাদের কাছ থেকে প্রতারিত না হয়, আমরাও যেন জিতি, জিততে পারি, যে সুন্দরভাবে সবাই যেন, আমরা একটা খারাপ জিনিস মানুষ কাস্টমার খাওয়াইতেছি না, কাস্টমার ভালো একটা জিনিস পাচ্ছে আমাদের কাছ থেকে, ইভেন কাস্টমার যেন আমরাও যেন কাস্টমার কাছ থেকে ভালো একটা ফিডব্যাক পাই, এজন্যই let's win together যেন আমরা একসাথে জিততে পারি দুজনেই।
তার মানে আপনি এখান থেকে শুধু ডেইরি ফার্মই না, এখান থেকে এই দুধগুলো আপনি কি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দুধগুলো আমরা আসলে কিছু আমাদের সামান্য কিছু দুধ হোলসেলে যায়, আর বাকি দুধগুলো হচ্ছে আমরা এখন প্যাকেটিং করতেছি, প্যাকেটিং করে দোকানে দোকানে সেল করতেছি। ইভেন আমাদের সামনে আরও কিছু প্ল্যান আছে যেগুলা আমরা এই দুধগুলা থেকে বিভিন্ন প্রোডাক্টে তৈরি করার, তার ভিতরে চিজ, তারপরে আছে আপনার মিষ্টি, তারপরে আপনার ঘি করা তৈরি করার ইয়ে আছে। এগুলো আমরা খুব রিসেন্টলি, মানে এই দেখা যায় যে দুই এক মাসের মধ্যে আমরা এগুলা বাজারে নিয়ে আসতে পারবো এই প্রোডাক্টগুলো।
চলো আমি একটু খামারটা দেখবো।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, বা এই যে আপনি শুরুটা করছেন, এটা কতদিন আগে শুরুটা করছেন খামারটা?
হ্যাঁ, আমরা এটা শুরু করা হচ্ছে আমাদের খুবই অল্প সময়ে, মাত্র এক বছর তিন মাস হয়েছে আমাদের ফার্মের বয়স।
আচ্ছা, এটা পাশে এই পাশে আসেন, হ্যাঁ বলেন।
যখন আমরা ফার্স্টে শুরু করছিলাম তখন অনলি তিনটা গাভী নিয়ে শুরু করছিলাম।
হ্যাঁ, তিনটা।
হ্যাঁ, অনলি তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তখন আমাদের প্রোডাকশন ছিল অনলি টোয়েন্টি লিটার, মানে মাত্র বিশ লিটার দুধ ছিল।
আচ্ছা,
আর যেটা আমাদের সেল করতে খুবই প্রবলেম হতো, দেখা যায় যে পনেরো লিটার দুধ থেকে যেত, সর্বোচ্চ পাঁচ লিটার দুধ সেল করতে পারতাম।
বিশ লিটার পাঁচ পনেরো লিটার থেকে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মানুষ ওই যে বিভিন্ন যে কোম্পানির দুধগুলো খাইতো, আমাদের দুধগুলো এইভাবে আসলে দিতে পারে নাই তো কে কখনো, এগুলো মানুষ বুঝতে পারতো না।
আচ্ছা আচ্ছা
তো আস্তে আস্তে যখন আমরা দিলাম, তারা খাইতেছে, এখন যে জিনিসটা বুঝতে পারতেছে যে না আসলে এটাও ভালো, তাই এখন মানুষ কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা যে শুরু করলেন, দুটো তো শুরু করলেন, দুটো তিনটা গাভী নিয়ে কোথা থেকে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, তিনটা, আমি তিনটা গাভী দিয়ে শুরু করছি। তিনটা গাভী আসলে আসলে এলাকা থেকেই কেনা। মূলত ফার্মটা করা হচ্ছে একটা ফার্মে ঘুরতে যাওয়ার পরে ভিজিট করতে গেছিলাম আমি, আমার ফ্রেন্ড দুজনে যাওয়ার পরে সেখান থেকে আসলে পশু পাখির প্রতি, প্রাণীর প্রতি ভালো লাগাটা শুরু হয়। আর সেখান থেকেই ফার্মটা শুরু করা। তো প্রথম অবস্থায় বুঝতে পারতাম না, সেখান থেকেই তিনটে গাভী দিয়ে শুরু করছিলাম। আজকে মোটামুটি এখন এগারোটা বারোটা গাভী আছে, সাথে বাচ্চা আছে আরো বারোটা।
সাথে বাছুর আছে। মানে এই সবগুলোকে আপনাদের কেনা নাকি ওখান থেকে চলে আসা?
না, ওখান থেকে আসলে আসে নাই, সবগুলাই কেনা।
সবগুলো আপনারা কিনছেন।
ওখান থেকে অনলি তিনটা চারটা গাভী।
তারা একটা ইয়ং শিক্ষিত বেকার, এবং বেকার বলতে তারা বেকার কিন্তু নাই, একজন শিক্ষিত ছিল হয়ে আপনি কেন খামারে চলে আসলেন এই ব্যাপারে বলুন তো, আসলে কেন খামার করা শুরু করলেন আপনি?
আসলে শিক্ষিত হলেই যে চাকরি করতে হবে বা ভালো ইয়ে যেতে হবে এরকম তো বিষয়টা না। আসলে আমরা একটা কর্মসংস্থান সৃষ্টি করতেছি, নিজেরাও ডেভেলপ হতেছি, নিজেরাও ভালো কিছু করতে পারতেছি, পাশাপাশি দেশের অর্থনৈতিক সচল হতেছে, পাশাপাশি পাঁচজন লোকের কর্মসংস্থান করতে পারতেছি, সব কিছু মিলিয়ে এটা ইয়া হইতেছে। তো আসলে শিক্ষিত হলেই যে চাকরি করতে হবে এটা তো আসলে আমাদের আগের মানুষের যে ইয়াটা ছিল ওরকম হয়ে যাচ্ছে।
মানে এই মন বসত আপনাদের নাই।
না না, ওরকম আমাদের নাই। আমরা আসলে চাচ্ছি যে যেন দেশের অর্থনীতি আরও আগায়, আমাদের যেন পাঁচজনের কর্মসংস্থান করতে পারি, আমরা নিজেরা ডেভেলপ হচ্ছি, নিজেদের অর্থনীতি সচল হচ্ছে, সব কিছু মিলিয়ে আসলে এখানে আসা।
আচ্ছা, এই যে আপনার সবগুলা সব সাকেলে মোটামুটি আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বড় গরু, আট নয় দশ, আর তিনটা নয় দশ এগারোটা গরু আছে বড়।
হ্যাঁ, আটটা, ওই বাইরে আছে তিনটা।
এই এগারোটা গরু আপনি কত টাকা কিনছেন মোটামুটি?
হুম, বড়। আমার বর্তমান ফার্মে প্রায় চল্লিশ লক্ষ টাকার গরু গরু আছে, শুধু গাভী।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া আদার্স বাছুর আছে, ওগুলা দেখা যায় যে আরো দশ থেকে বারো লক্ষ টাকা হবে।
আপনি এখন দুধ হচ্ছে কতটুকু আপনার?
আমার এখন পার ডে দুধ হয় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ হচ্ছে পার ডে।
কটা কটা গরুর দুধ দেয়?
আটটা গরু থেকে পাইতেছি আমি।
আটটা গরুতে পাচ্ছেন।
হ্যাঁ, আর বাকিগুলো প্রেগনেন্ট আছে,
আটটা গরু থেকে আপনি একশো তিরিশ লিটার, একশো তিরিশ লিটারকে আপনার যে কোম্পানিতে আপনাদের সাপোর্ট দিচ্ছেন প্যাকেটিং করে, এগুলোকে আপনি সাপোর্ট সাফিসিয়েন্ট হচ্ছে?
তিরিশ লিটার দুধ পেতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সবগুলো, আমার অনেক চাহিদা আছে মার্কেটে এখন। দেখা যায় আমার এখন যে চাহিদা আছে তাতে আমার মিনিমাম দুইশো বিশ বা দুইশো তিরিশ লিটার দুধ লাগে, বাট আমার এখন প্রোডাকশন আছে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ লিটার।
যেগুলা মার্কেটে বিভিন্ন দোকানে যাইতেছে বা আস্তে আরো আস্তে আস্তে চাহিদাগুলো বাড়তেছে, দোকান বাড়তেছে, মার্কেট এরিয়া বড় হইতেছে, এভাবে আস্তে আস্তে চাহিদা বাড়তেছে।
এখানে দুধের জন্য কি খাবার, খাবারগুলো কি দিচ্ছেন?
হ্যাঁ, দুধের জন্য হচ্ছে আমরা গরুকে এগারোটা আইটেমের খাবার মিক্স করে আমরা ফিড তৈরি করি। আমরা বাইরে থেকে কেনা কোনো ফিড খাওয়াই না। একটা গাভীর যা যা পুষ্টি গুণাগুণ দরকার সব কিছু মিক্স করে আমরা খাবার তৈরি করি।
যেমন সেই মিক্সগুলো কি দেন বলেন তো দেখি।
যেমন কুড়া, ভুসি, তারপর হচ্ছে আপনার ভুট্টা ভাঙা, তারপর আছে আপনার সয়াবিনের খোল, তারপর ইয়া কি বলে মাসকালাই আছে, তারপর শুটকি মাছ আছে, যেটা একটু নতুনত্ব হয়তো লাগবে দর্শকদের কাছে। শুটকি মাছটা আমরা আসলে খাওয়াই, কেউই খাওয়ায় না।
শুটকি মাছ কেন?
হ্যাঁ, শুটকি মাছ আসলে একটা গাভীর শরীরে প্রাণীজ উপাদানের প্রয়োজন আছে, যেমন আমিষ।
এটা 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 খাওয়ার উদ্দেশ্যটা কি?
এটা আসলে একটা গাভী যখন দুধ দিচ্ছে ওর দুধের থেকে অনেক শরীর থেকে অনেক আমিষ বেরিয়ে যায়, যেটা ঘাটতি পূরণ করার জন্য এটা আসলে দেওয়া,
হুম,
এই শুটকি মাছটা দেওয়া। আর পাশাপাশি আপনার আরও আছে যেমন ইয়া আছে, কি বলে ওটা, এই যে কালোজিরা খোল আছে। কালোজিরা খোলটা আসলে দেয় আমরা হচ্ছে যেন দুধটা একটু বৃদ্ধি পায়, কারণ অনেকে অনেক খামার আছে ফিট খাওয়ায়, ফিট খাওয়ালে গরুর প্রোডাকশন অনেক বেড়ে যায়, যেটাতে গরুর বডি কন্ডিশন অনেক হেলদি অনেক প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা।
তো আমি যে ন্যাচারালভাবে খাবারটা খাওয়াচ্ছি এটাতে কোনো হেলদি প্রবলেম হয় না দেখেই আমি এইভাবে খাওয়া ফিটটা।
আপনি কি, আমি শুনছি অনেক খামারে গেছে তারা দুধের গাভী খামারে বলছে যে আসলে ক্যালসিয়াম নাকি দিতে হয়, এটা কি
হ্যাঁ, ক্যালসিয়াম গরুকে আসলে কি দুধের সাথে, দুধে তো প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, তো ফ্যাটটা যখন বের হয়ে যাচ্ছে গরুর শরীর থেকে ক্যালসিয়ামের ঘাটতি পড়ে। তো এই ক্যালসিয়ামের জন্যে ওদের আলাদাভাবে ক্যালসিয়াম দিতে হয়, যেটা লিকুইড দেয় অনেকে, আবার অনেক সময় ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া হয় গরুর। এই দুইভাবে দেওয়া যায় আর কি। হ্যাঁ,
দুই বছর আগে থেকে আপনার কোনো ট্রেনিং ছিল এই খামারের উপরে?
না, যখন শুরু করি আসলে তখন কোনো ট্রেনিং ছিল না, কিন্তু যখন ফার্মটা শুরু করি আমরা, শুরু করার পরে উপলব্ধি করি যে আসলে ট্রেনিং করা অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আর ট্রেনিং করা ছাড়া ফার্ম করাটা আমি মনে করি বোকামি, কারণ এখানে অনেক প্রবলেম থাকে। একটা খামারে আপনার অনেক জীবাণু থাকবে, জীবাণু আসবে, অনেক ব্যাকটেরিয়া আক্রমণ করবে। যখন আমি এগুলো আসলে কিছুই বুঝতে পারতাম না প্রথম অবস্থাতে, তো যখন আমি ট্রেনিংটা করে আসি তখন আসলে আমি সাভার যুব উন্নয়ন থেকে ট্রেনিং করি, গভর্নমেন্টের থেকে এই যে ইয়াটা আছে ওখানে।
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা,
তো ওখানে ট্রেনিং করার পর আসলে বুঝতে পারি একটা গাভীর কীভাবে যত্ন নিতে হবে, একটা গাভীকে কীভাবে ট্রিটমেন্ট করতে হবে, ওর কখন কি প্রয়োজন, এই বিষয়গুলো তখন বুঝতে পারি।
এটাই আসলে। হ্যাঁ,
এর আগে আমি আসলে কখনো এই বিষয়গুলো বুঝতে পারতাম না ভালোভাবে। তো ট্রেনিং করে আমি আসে যখন আমি আমার ফার্মে এখন অ্যাকচুয়ালি কোনো বড় কোনো ডাক্তারের প্রয়োজন হয় না, আমার শুধুমাত্র যদি খুব বেশি প্রবলেম না হয় আমার গরুর চিকিৎসা আমি করতে পারি, ভ্যাকসিন কীভাবে দিতে হয়, কখন কতদিন পরে ভ্যাকসিন দিতে হবে, কীভাবে গরুকে কৃমিমুক্ত করতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট এগুলো ইনশাল্লাহ সবই আমি করতে পারি।
বা কখন কি এটা ট্রেনিং করা হয়, ডাক্তার দেখতে হয় না। তা তারপরে দুই বছরের মধ্যে কি অসুখ বিসুখ অসুখ বিসুখগুলো কি আসছে, মানে আসছে কি অসুখ বিসুখ?
আমার ফার্স্ট টাইম যখন আমি ফার্ম শুরু করি তো আমার এক মাসও হয় না তখন ফার্মের বয়স। তো আমার তখন তো গরু ছিল একদমই সীমিত। তখন আমার গরুগুলা খুরা রোগে আক্রান্ত হয়, খুরা রোগে আক্রান্ত হয় এবং আপনার প্রত্যেকটা গরু এতটা ব্যাড কন্ডিশনে চলে যায়, মানে গরুগুলা বাঁচানো সো টাফ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি ভালো সার্জন ডাক্তার আনছি, ইয়েলো ডাক্তার আনছি, আর হ্যাঁ হ্যাঁ খুরা রোগ আক্রান্ত করে, যে জীবাণুগুলো আক্রান্ত করে আর কি।
মানে খুঁড়ো লোক বলতে পায়ে যে পায়ে যে খুঁড়ো সমস্যা
তো তারপরে স্যার আসার পরে বললো যে গরুগুলোর অবস্থা খুবই খারাপ, ইভেন বাঁচবে কিনা এটা নিয়ে সংশয় আছে প্রথম অবস্থাতে।
প্রথমত অবস্থায়। আচ্ছা আচ্ছা,
তো তারপর থেকে অনেক চেষ্টা করে আমার একটা গরু এখন পর্যন্ত কিছু হয় নাই, আল্লাহর রহমতে সব কিছু সুস্থ আছে এবং চেষ্টা করতেছি, সেখান থেকেই সেই শেখা থেকেই আসলে শিক্ষা, সে থেকেই পর্যন্ত আসলে আসতে পারছি ইনশাআল্লাহ।
আপনি এখানে কতজন লোক কাজ করতেছেন, মানে এই এইখানে মানে খামারে, আর আপনি প্রোডাকশনে
আমার এখানে দুজন, হ্যাঁ এখানে দুজন লোক আছে, ওখানে আরেকজন আছে, মোট তিনজন কাজ করতেছে। আর এখানে তিনজন দিয়ে আমার আপাতত হয়ে যেতেছে।
উদ্যোক্তা মিলা করছেন, দুজন মিলে, দুই বন্ধু মিলে।
হ্যাঁ দুই বোন।
এখন আর একটা নতুন উদ্যোক্তা যারা আপনাদের ইয়ং উদ্যোক্তা, তারা যদি আসে তাদেরকে কি পরামর্শ দেবে বা কিভাবে তারা শুরু করবে?
আমি সবার আগে পরামর্শ দিব, আপনারা যেই আসতে চান একটা ট্রেনিং করবেন, ফার্মের উপরে ট্রেনিং করে নিলে সেটা আপনার জন্য সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা,
গরুগুলো কীভাবে পালন করতে হবে সব কিছু ভালো বুঝতে পারবে। আর একটা পরামর্শ দিব হচ্ছে সেটা যেন কেউ খুব বেশি গাভী নিয়ে শুরু করার চিন্তা ভাবনা না করে, কারণ এটার মধ্যে অনেক প্রবলেম আসে যেটা আসলে সামলানো খুব কষ্ট হয়ে যাবে তাহলে। তো কেউ যদি শুরু করতে চায় তিন চারটা এরকম নিয়ে শুরু করতে পারলে আসলে আস্তে শেখা যাবে এবং সে আস্তে আস্তে উপরের দিকে আগাতে পারবে।
এই তিন চারটা সে কি কি গাভিয়ালা গরু নেবে নাকি বকনা বাছুর নেবে?
সে অবশ্যই বকনা বাছুর নেওয়াটাই বেটার। যদি সে ফার্ম করতে চায় অবশ্যই বকনা বাছুরটাই তার জন্য উত্তম, কারণ ওটা থেকেই তার আস্তে আস্তে সাইকেল হবে, গাভী বাড়বে আর কি। এটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, এখন যারা আপনারা যত খামার থেকে কেনেন বা হাট থেকে কেনেন বা যেখান থেকে আপনি কেনেন, এই গাভীটা কেনার পরে কিভাবে তারা খামার উঠাবে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা একটা ভালো কথা বলছেন আপনি। একটা গাভী আনার পরে প্রথমে ওকে একটু নিরাপদ স্থানে রাখতে হবে, কারণ ও যখন জার্নি করে আসবে ভাই ও একটু ভয় পাবে, ভীতু হবে, তো শরীরে ব্যথা হতে পারে, জ্বর আসতে পারে, এতে খুরা রোগে এফএমডিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো তার জন্য ওকে আনার পরে প্রথমে একটা নিরাপদ স্থানে রাখা, কিছু পানি বা খাবার যদি হালকা পরিমাণ, আর ওর যেন শরীর ব্যথা না হয় বা ওর জ্বর না আসে এই জন্যে গাভী বডি ওয়েট অনুযায়ী ইঞ্জেকশন বা ওষুধ দেওয়া দিলে গাভীটার খুরা রোগ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনার আশেপাশে কোনো সফলতা বা ব্যর্থতা থাকলে আমাকে জানান, আমি কামাল আহমেদ ছুটে যাব সেখানে। আমি আজকে দেখালাম আসলে দুই ইয়ং উদ্যোক্তা, আসলে তারা খামারি করে খামার থেকে তারা নিজস্ব প্রোডাকশন করে তারা বাজারজাত করবে, এই আশা নিয়ে তারা শুরু করছেন এই খামার। দোয়া করি তাদের উদ্দেশ্য সফল হোক। সে সাথে আপনারা যারা আছেন তারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবল থাকেন। আর দোয়া রাখবেন যেন এই নতুন উদ্যোক্তা যারা আসলে খামার তৈরি করছেন, দুই নতুন উদ্যোক্তা, তারা যেন সফলতার চূড়ায় পৌঁছাতে পারে।